এবার প্রতিবাদেই হোক পুজো। কলমে আমি অভিজিৎ। শাসক বলছে অনেক তো হলো, শোক ভুলে মাতো উৎসবে। আইন বলছে বিচার পাবে, আগে মিছিল বন্ধ করতে হবে। শান্তি বজায় রাখতে তোমায় ফিরতে হবে কাজে। শাসকের বিরুদ্ধে আওয়াজ তোলা মোটেও ভালো না যে। এখন মানুষ তুমিই ভাবো কোনটা তোমার কর্ম। অন্যায়ের কাছে মাথা নোয়ানো এ নয় তোমার ধর্ম। উৎসবে নয় প্রতিবাদে মাতো, দৃঢ় হোক এই অঙ্গীকার। যতই চলুক ফন্দি ফিকির, থামব না মোরা আর। জানি কদিন পরেই আসছে পুজো, শহর সাজবে আলোয়। পুজো হবে, কাজও হবে, মিটবে সবই ভালোয়। কিন্তু আমরা ভুলব না আর তিলোত্তমার শোক। প্রতিবাদের রূপ নিয়েই এবার মা দুর্গার পুজো হোক। সকল পুজোর মণ্ডপে বাজুক শুধু একটাই স্বর, বিচার চাই তিলোত্তমার, জাস্টিস ফর আরজিকর।
বিচার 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 চাই।